ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার দরুইন গ্রামের মধ্যে বেশ কয়েকটি পরিবার তারা বাঁশ এবং বেতের কাজ করে। আর এগুলো হচ্ছে ক্ষুদ্র কুটির শিল্প। বেশ কয়েকটি পরিবার হিন্দু পরিবার, নদীর পাশে তাদের বাড়িঘর। আর এগুলো পণ্য তারা ইন্ডিয়াতে বিক্রি করে। বিস্তারিত আমি তাদের সাথে আজকে কথা বলবো, তারপর আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করব। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।
মন্ত্র বিশেষ
তো বেশ বাতের যে কাজ করেন,
বাস একজন তিনশো টাকা কাজ কিনে আনি, কিনে মনে করেন সাত আটশো টাকার মতো রুজি করি আর কি। একটা বাস তিনশো টাকা কিনা পড়ে আর কি।
এই কাজগুলো আপনারা কত বছর যাবত করেন?
কত যে বা বিশ পঞ্চাশ বছর ধরে।
তো এখানে কতজন পরিবারই কাজ করে?
না আছে দশ পনেরো ষোলো বড় আর কি।
দশ পনেরো জন ঘর।
হ্যাঁ,
এগুলো মানে সবাইকে আপনার একই পরিবার?
একই সব এক এই কাজই করি। তো অন্যান্য পোলা অন্য কাজ করে, আমরা করি মুরব্বীরা পোলা অন্য কাজ করে, শাড়ি করে, কেউ কাজ করে, মিস্ত্রি কাম করে। আমি
তো আপনারা কি কি বানান কাঁচা পাশাপাশি?
এটা জীবনী বাই নাই, মুরগি হাঁসা বাই নাই, মাছের জুড়ি বাই নাই।
এই পণ্যগুলো কোথায় বিক্রি করেন?
এটা আমরা এলাকায় না বা কিনা ভাগের না কিনা বাইরে না কিনা।
একটা কাঁচা কত হইলে বিক্রি করেন?
এটি করে একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে।
তো মাস শেষে আপনাদের কত টাকা টিকে?
হ্যাঁ, এটাই গিয়া সমান সমান আছে কি আই উন্নতি নেই আর কি। কামটা মনে করেন কিস্তি খেলায় ধ্যান হয়ে যাবে মধ্যে কোন কদিন পরে কাম করি, কদিন খুব করি না, বদ্ধতে এলসি বদ্ধতে কথা বলেন না।
আয় উন্নতি নাই বলতে? আচ্ছা, আপনারা যে এই কাজগুলো করেন অনেক সময় টাকা সংকটে পড়েন না? তো কোনো ব্যাংক আপনাদের ঋণ দেয় না?
দেয় আশা আমি কিস্তি আছে আশা।
ব্রাক আসা তো সমবায় ব্যাংক আছে, ওইটাতে আপনারা যান নাই?
হ্যাঁ, না এটা গেছি না।
তো যান না কিসের জন্য? সহজ শর্তে তো তারা ঋণ দিয়ে থাকে।
এটা কোন জায়গায় ব্যাংকটা একদম আকরা
আখাউড়া আছে অথবা ব্রাহ্মণবাড়িয়া আছে।
কুড়ি শিল্পী দেবে এটার থেকে আমরা জানি না তো।
হুম, তো জানেন না?
না না
তো ক্ষুদ্র শিল্প যে ট্রেনিং সেন্টার আছে, তারা কি আপনাদের সাথে যোগাযোগ করে?
না না তো
করে না? তো এমনিতে সাহায্য সহযোগিতা সরকারের মাধ্যমে কিছু পান নাই?
কোনো খাওয়া হয় না আমরা।
পান না না?
না ওই তো ওই কুস্তা হয় না তারই খাই বইতে।
ওরা একই পরিবারের অনেকগুলো মানুষ, সবার পেশাই হচ্ছে বাঁশ দিয়ে ডোল, খাড়ি ইত্যাদি বানানো। আর দেখতে পারতেছেন যে যার কাজে ব্যস্ত, এক একজন এক এক কাজ, কেউ বেত, কেউ বাঁশ চিড়ে, কেউ বা আবার এগুলো বানিয়ে থাকে।
দাদা, আপনার নাম কি?
আমার নাম দিলীপ।
তো এই কাজগুলো করতে কেমন লাগে?
দিলীপ চন্দ্র। কাজ করতে তো কষ্ট লাগে, তাই আমার করতাছি পেটের লাগিয়া অনেকক্ষণ তা লাগে বইয়া থাকি, সকাল দুইটা বয়া থাকি।
বাঁশগুলো কোথায় থেকে কিনে আনেন?
বাসগুলো কিনে থেকে বাজার থেকে, বাজার আমরা এক ইয়া আছে, ব্যাপারী আছে, ব্যাপারী আমরা দিয়া দা তিনশো টাকা দুইটা দেওয়া দা। আমরা
এগুলো বাকাল বাঁশ না বন বাঁশ?
বনবাস বনবাস
বন বাঁশ করতে করতে আসে,
এটা আয় আমরা ইয়ার থেকে আইয়ে, এই ইন্ডিয়ার থেকে।
এমনি অন্যখান থেকে আনে না?
না,
না না, এগুলো তো মনে হয় সিলেট বা শ্রীমঙ্গলে।
সিঙ্গা আছে, কিছু আছে এনের, কিছু আছে এনের বাংলা।
বাংলা ইন্ডিয়ার আছে না, বাংলাদেশের আছে না। কাজগুলো করতে তো কষ্টই হয়, কষ্ট হয় না।
তো দিন কত টাকা ইনকাম করতে পারেন?
ইনকাম ডেলি করন না, চার পাঁচ দিন করে কাঠ বাঁশ কাটন লাগে, হোলি করন লাগে, তুলন লাগে, এরপরে বাইন নিয়া বিক্রি করন লাগে।
একদিনে কয়টা হলে পারেন বানাইতে?
একদিনে কয়টা দুইটা তিনটা বাইন আনছে আর কি। ঘর সংসারে কাজকর্ম আছে না, বাচ্চা কাচ্চা আছে না, এটা কাজকর্ম কইরা গিয়া দুইটা তিনটা বাইন আনছে আর কি।
দুইটা তিনটা বানাইলে তো আপনাদের হবে না, আরো বেশি হবে।
হয় না, পারা জানা তো সংসারে কাজ আছে না।
তাদের ঘর বাড়িগুলো অনেক সুন্দর, দেখতেই পারতেছেন কত পরিষ্কার এবং আর কাজগুলো উঠানের মধ্যে করে থাকে। পর্যাপ্ত জায়গা নাই, তবু তারা তাদের কর্মসংস্থানের কর্মক্ষেত্র তারা করে নিয়েছে। একটা ডুল বানাইতে আপনার কয়দিন লাগে? একদিনে পারেন? তো আপনি দিন কয়টা বানাইতে পারেন টোরা? চার পাঁচটা। মানে আপনারা সবাই কাজ করেন, আপনার ধান ছাল নাই, ওইটার উপর নির্ভর করিয়া। তো আপনার পরিবারে কয়জন আছে সদস্য? পরিবারে যারা সদস্য আছে, যারা বোঝে, অনেকে পড়াশোনা করে, অনেকে আবার এই পেশায় তারা নিয়মিত কাজ করে। পাশাপাশি আরো বিভিন্ন পেশা আছে, যারা ইয়াং তারা অন্যান্য পেশায় চলে যায়। এই বাঁশগুলো অনেকটাই পাতলা আর এগুলো ছিলতে অনেকটাই সহজ। এই বাঁশগুলো মূলত পাহাড়ি বাঁশ, আর এক একটা বাঁশের দাম দুইশো, আড়াইশো, তিনশো টাকা বাঁশের পরিধি অনুযায়ী দাম হয়ে থাকে। আর এই বাঁশগুলো তারা নিয়ে আসে, নিয়ে আসার পর এগুলো সাইজ করে তারা এই কাজগুলো করে থাকে।
এগুলো কি মাছের জন্য প্রস্তুত? এরা বেশি মাছের খাঁচা বানায়। ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।